সুপ্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম এবং বিডি জব কেয়ারে আপনাদের স্বাগতম। আমরা গত ক্লাসে পর্তুগিজ ভাষার শব্দ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দেখব ফার্সি ভাষার শব্দ, কেন ফার্সি ভাষার অনেক শব্দ আমাদের বাংলা ভাষায় আছে এবং এগুলো থেকে বিভিন্ন চাকরি বাকরির পরীক্ষায় প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে। আসুন আমরা একটি ছড়ার মাধ্যমে ফার্সি ভাষার কিছু শব্দ দেখে নেই। যে খোদার পরে পয়গম্বর, তাহার পরে ফেরেশতা, পড়লে নামাজ করলে রোজা, যাবে তুমি বেহেশতে, করলে চুরি হবে গুনাহ, যাবে তুমি দোজখে। আসুন এখান থেকে আমরা ফার্সি ভাষার শব্দগুলো দেখে নেই। যেমন খোদা, পয়গম্বর, ফেরেশতা, নামাজ, রোজা, বেহেশত, গুনাহ, দোজখ। তো বিশেষ করে নামাজ, রোজা এই শব্দগুলো অনেকটা আরবি ভাষার শব্দের মতো মনে হয়, কিন্তু আসলে এগুলো আরবি ভাষার শব্দ নয়। তবে এই ক্ষেত্রে আমরা ফার্সি ভাষার শব্দগুলো অনেক বেশি ব্যবহার করি। তো আমরা আরবি ভাষার শব্দে আবার দেখব যে নামাজ, রোজা এগুলোর প্রতিশব্দগুলো, এবং আরও একটি বাক্যের মাধ্যমে আমরা ফার্সি ভাষার আরও কিছু শব্দ দেখে নেই। যে বদমাশ আদমি জিন্দা জানোয়ার আমদানি রফতানি করে, অর্থাৎ যারা খারাপ লোক তারা বন্য পশুকে জিন্দা বা জ্যান্ত অবস্থায় দেশ বিদেশে আমদানি রফতানি করে। এখানে বদমাশ, আদমি, জিন্দা, জানোয়ার, আমদানি, রফতানি। তো ফার্সি ভাষার অনেক শব্দ যেহেতু আমাদের বাংলায় এসেছে, আমাদের এই ছোট্ট ক্লাসে সবগুলো শব্দ নিয়ে আসা সম্ভব নয়। আমরা পরবর্তী আরও একটি ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব। সেজন্য আপনারা এরকম ক্লাস পেতে বিডি জব কেয়ারে চোখ রাখুন। ধন্যবাদ।